এখন আমি সিঁড়ি দিয়ে নেমে নিচে যাচ্ছি, কারণ নিচে হচ্ছে দুধ দিতে এসেছে। আর কান্ট্রি লাইট থেকেই দুধটাই এত সকাল সকাল দিয়ে যায়, প্রায় 6:30 বাজে না তার আগেই দিয়ে দুধ দিয়ে চলে যায়। আর দুধটাকে ওই গ্রিলে লাগিয়ে দিয়ে যায়, কিন্তু ফোন করে দেয় যে ম্যাডাম ওখানে আমরা দুধটা লাগিয়ে দিচ্ছি, ওখান থেকে আপনি নিয়ে নিন। হ্যাঁ নিয়ে নিচ্ছি বলে তাড়াতাড়ি করে গিয়ে আবার নিয়ে নিই। এদের যে সিস্টেমটা এটা খুব সুন্দর, যে মানে দিয়ে যাওয়ার সাথে সাথে একটা ফোন করে দেয়। আর কদিন বাদে পুজো, আর দেখো ওয়েদারটা এত সুন্দর যে দেখলেই তোমার সেই পুজো পুজো ফিলিংসটা তোমার মধ্যে আসছে, বেশ ভাল লাগছে।
মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে অনেকটা সকালে, মানে তখন বাজে কটা বাজে, 5:30 বাজে উঠে পড়েছি আজকে, কারণ একটু লেট করলে হবে না। এ ঘরে তনু পড়ছিল বলে এই ঘরের বিছানাটাকে পুরো ভালোভাবে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, বইগুলো একটা জায়গায় জড়ো করে রেখে দিচ্ছি, দিয়ে গদলাটা ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে। এবারে ঠাকুরতলাটা পরিষ্কার করব, করে পুজো করব। তার আগে আমি একটু ভাতটা বসিয়ে দিই, কেন কি ভাতটা বসিয়ে দিলে না ভাতটা হতে হতে আমার ওদিকে পুজোটা হয়ে যাবে। তো কালকে যে চালটা নিয়ে এসেছি 48-এর চালটা, মনে হয় আগে যে চালটা নিয়ে আসতাম 48-এর, আর এই 48-এর চালটার মধ্যে একটু তফাৎ আছে মনে মনে হচ্ছে, কারণ এর দানাটা না একটু ছোট, ওর দানাটা ছিল একটু বড়। তো ওই জন্য আগে ভাতটা বসাই, তারপরে ভাবনা চিন্তা করা যাবে কি রান্না হবে এখন। আর তনু এখনও ঘুরছে, ওর জন্য চিয়া সিডও ভিজিয়ে দিয়েছি, বাদামও ভিজিয়ে দিয়েছি, আর উঠলে গরম করে জলটাকে গরম করে ওটা দিয়ে দেবো ওকে। আগে তার আগে ভাতটাকে বসিয়ে দিই, ঠিক আছে? কারণ ভাতটা কতটা কি হবে না হবে বুঝতে পারছি না এখন আমি। ভাতের চাল যদি ভালো হয় না, নিরামিষই হোক আর শুধু তুমি আলু সেদ্ধ দিয়েই ভাত খাও না কেন, তোমার যাই দিয়েই হোক না কেন তোমার খেতে অতটা অসুবিধা হবে না। তাই চালটা একটুখানি ভালো হলে আমার খেতে খুব ভালো লাগে। আর চাল যদি না ভালো হয়, গলে যায়, এ হয়, তাহলে আর ভাত হয়ে গেল খাওয়া। চল জয় মা বলে একটু বসিয়ে দিই এখন ভাতটা এখানে, তারপরে দেখা যাবে যা কিছু হোক। এবার আমি একটু ব্যালকনির দিকে ঘুরে আসি, কারণ ব্যালকনিতে দুটো ফুল হয়েছে কিনা দেখি, যদি না হয় না হবে চলে আসবো। কালকে দুটো ফুল নিয়ে আসলে ভালো হতো। গাছ থেকে তুলসী পাতাটা তুলতে তুলতে গাছটা পুরো ন্যাড়াই হয়ে যাচ্ছে আমার এখানে, সমস্যা অনেক। দেখি মাছ বসেছে কিনা, না মাছ বসেনি।
দুটো তুলসী পাতা তুলতে আসতে হবে, আগে ঠাকুর স্থানটা পরিষ্কার করে মুছে নিই, তারপরে তুলসী পাতা তুলে নিয়ে যেতে হবে। কিরে ওঠ না রে, 6:30 তো বেজে গেছে, 7টা বেজে গেল, আর কতক্ষণ, ওঠ এবার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের কাছে একটাই প্রার্থনা, যেন সকলকে ভালো রাখে এবং সুস্থ রাখে।
কুমড়োটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ডিম দুটো সেদ্ধ করে নিয়েছি, আর এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এর মধ্যে এটা দিয়ে দেবো। ব্যাস, এটা একটু ভাজা হোক। আর এখানে একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছি, আর এই বাদাম আর আমার দুটোকে ভিজিয়ে রেখে দিয়েছি, গরম জলও হয়ে গেছে।
আর তনু এই সবে ঘুম থেকে উঠে ও ব্রাশ করছে, আর আমি ওই জন্য গরম জলটাকে গ্লাসে ঢেলে নেবো অল্প অল্প করে দিয়ে, আর ঠান্ডা জল একটু মিশিয়ে দেবো, কারণ গরম জলটা আজকে এত গরম হয়ে গেছে বুঝতে পারিনি। এই এত গরম জল খেলে আর কিছু থাকবে না, দেখো না ধোয়া উঠছে। বাকি গরম জলটা একটা ছোট্ট বাটি করে ঢেলে নেবো, তরকারি হবে ওই তরকারিটার মধ্যে জলটা ঢেলে দেবো। মানে তরকারিতে ঠান্ডা জল দেওয়ার থেকে গরম জল দেওয়াটা বেশি ভালো, ওই জন্য এটা ঢেলে রাখলাম। এটা তো খাবার জল না, তোমার কেনা জল, এটা নষ্ট করা তো যাবে না, ওই জন্য বাটি করে রেখে দিয়ে তরকারিটার মধ্যে ঢেলে দেবো। আর এখানে যে চিয়া সিডটা, এবার তনুকে একটু দেবো, আমি একটু নেবো, মানে তনুকে বেশি দেবো না, এই অল্প একটুখানিই দেবো, নাহলে ও আবার ঘিরতে পারবে না, সে গলায় আটকাবে ওর। প্রথম দিন তো খুব রগর দেখিয়েছিল, যাই হোক তারপরে স্মুদিতে দিয়েছিলাম, দুদিন খেয়েছিল। আর এখন দেখছি গরম জলে মোটামুটি খেতে শিখে গেছে, অল্প একটু করে দিলে বেশ খাচ্ছে। আর এইখানে হচ্ছে তোমার বাদাম আর আমন্ড ভিজিয়ে রেখে দিয়েছি, আর ছোলাটা আগের দিনে ভিজিয়ে রেখেছিলাম, ওটা ফ্রিজে রাখা আছে, ওটা বার করে নেবো একটু। আর এখানে এই কিছুটা বাদাম আমি নিয়ে যাব অফিসের জন্য, মানে ওই বেলায় খাওয়ার জন্য আর কি। চলো রেডি হয়ে গেছে, বাকিটা টেবিলে নিয়ে যাই। আর এখানে কুমড়োটা কেটেছি তো, ওখানে এখনও তোলা হয়নি, মেঝেতেই পড়ে আছে। আর এটা রেখে একটুখানি ঠান্ডা জল মেশালে তোমার অ্যাডজাস্ট হয়ে যাবে জলের সঙ্গে, মানে কুসুম কুসুম গরম জলটা খেতে হয়, আর খুব গরম না খুব ঠান্ডা না। এই যে জলটা মিশিয়ে নিলাম, নিয়ে এবার তনুকে দেবো, এবার আমি একটা খাবো।
রান্না বান্না হয়ে গেছে, এবারে গ্যাসটাকে মুছবো, আর দুই একটা বেসিনে বাসন আছে ওগুলো মাজলেই মোটামুটি আজকে কমপ্লিট হয়ে গেল সকালের রান্না। গ্যাসের সিলিন্ডারটা অমনি বন্ধ করে দিই একবারে। কমপ্লিট। এখানে একটু জল পড়েছে।
এই বাসনগুলো খালি মাজলে হয়ে যাবে আজকে।
সকাল থেকে যা বাসন পড়ে আমার মানে ধারণার বাইরে থাকে, মানে চায়ের বাসন থেকে আরম্ভ করে গরম জল খেয়েছি তার বাসন, এটা ওটা পড়তেই থাকে। কিন্তু আমি এক কাজ করি কি, ওই বেসিনে বাসন পড়ার সাথে সাথে একটা করে কাজ মানে রান্না বসিয়ে দিয়ে আমি সাথে সাথে বাসনগুলোকে ধুয়ে নিই। তাহলে কী হয়, অতটার বাসনটা বেসিনে থাকে না, আর কাজ করতেও সুবিধা হয়। এবার রান্না হয়ে গেছে, খালি গ্যাসের দুটো ঝিক, কড়াটা আর একটা সাঁড়াশি আর একটা খুন্তি থাকে, ব্যাস এইগুলো যদি একটু রগড়ে দিয়ে যাই তাহলেই ও একদম পুরো একদম রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর আজকে উঠেছি তো অনেকটা ভোরবেলায় না, যার জন্যে আমার আজকে কাজগুলো বেশ টাইমে হয়ে গেল। এখনও 9টাও বাজে এই 8:30 বাজে, আমার সব কাজ শেষ। রান্নাবান্না থেকে আরম্ভ করে পুজো, ঘর দালান ঝাড় দেওয়া, মোছা, বিছানা পরিষ্কার করা সব হয়ে গেছে। আর এই সব কাজগুলো করে যখন আমি বেরোই অনেকটা রিল্যাক্স লাগে, মনে হয় যে না সকাল থেকে ঘুম থেকে উঠে সব কাজ করে বেরোতে পারছি, এসে আর আমাকে অতটা চাপ নিতে হবে না। আর এই বাসন মাজার সিঙ্কটাকে রেগুলার যদি একবার করে কসবাইট দিয়ে পরিষ্কার করে দেওয়া যায় না, ব্যাস এইটাও বেশ ভালো চকচকে থাকে। আর কসবাইটের বদলে যদি ডিমের খোসা দিয়ে যদি ঘষি না, তাহলেও এই সিঙ্কটা খুব ভালো পরিষ্কার হয় গো। আমি একদিন দেখাবো তোমাদের, আমি একদিন নিজে ট্রাই করেছিলাম, সিঙ্কটা একদম চকচক করছে, আমি দেখে খুব অবাক হয়ে গেছি। আমি যাক ক্যামেরা করলে ভালো হতো। তো
কি হয়েছে, ঘুরে বেড়াচ্ছিস কেন? হ্যাঁ, তনুকে আজকে সকালবেলায় আমি আজকে একটু ওই ওটসের এটা ছিল, ওই ছিলকাটা বানিয়ে দিয়েছি, যদি টিফিনে খাবে। আর আজকে আমাদের রান্নাই হয়েছে কুমড়োর তরকারি, আর এখানে হয়েছে ডিম সেদ্ধ। লাইট জ্বলছে না তো ওই জন্য কুমড়োর তরকারি কালারটা বোঝাতে পারলাম না। বাসন ফাসন মেজে গোটা রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, ব্যাস এবারে নিশ্চিন্ত। সময়টা খারাপ যায় এরকমই যায়। এই পাখাটা আবার চলছে না, কি বলবো আর, আর মিস্ত্রি ডাকতে হবে, ডেকে তবে এটাকে সারাতে হবে। কখন থেকে এটাকে চেষ্টা করছি রিমোটটা দিয়ে চালানোর জন্য, এই পাখা আর চলছেই না। ঘোড়ার ডিম চলবে, ও চলবে না আর। এই দেখো এখন ঘড়ির কাঁটা বাজে 9:30, আর এই তনু মুড়ির প্যাকেট থেকে মুড়ি কাটছে, আর এখানে বাদাম ভেজেছে, আর শশা কেটেছে, আর এখানে কুমড়োর তরকারিটা সকালবেলা ছিল, আর এই যে মুড়ির ডিপেটা পড়তে গেছিল। আর আমি এসেছি, এসে আর আমি চা ফা খেতে ইচ্ছা করে না একা একা, দূর চাটা ঠিক একা একা ভাল লাগে না খেতে। চা
ওর জন্য নয়, চাটা তোমার জন্য বানিয়ে রাখা হয়নি বলে তুমি চাটা খাও না।
হ্যাঁ চাটা বানিয়ে রাখি, এসে আমার ভালো লাগে না। এসে গোপালকে খেতে দিলাম, গোপালকে ঘুম পাড়ালাম। আজকে গোপালের জন্য কতগুলো জামা নিয়ে এসেছি, মানে জন্ম ছোটো গোপালটার জন্য জামা নিয়ে এসেছি, সাজের জিনিস নিয়ে এসেছি, হ্যাঁ নিয়ে ওগুলো সব কিনে নিয়ে এসেছি। নিয়ে এসে আর দূর আমার ভালো লাগছিল না যে আমি আবার চা ফা বানিয়ে খাই। মায়ের সঙ্গে কথা বললাম, বলে আর চুপ করে বসেই ও পড়ে চলে এলো। দিয়ে দুজনে মিলে ফোন দেখছিলাম। ওকে বললাম তরকারিপত্র আছে কিছু? বললো হ্যাঁ কুমড়োর তরকারি আছে। আমি তাহলে একটু নিয়ে আয়, কুমড়োর তরকারি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিই, আজকে যেন আমার শরীরটা দিচ্ছে না।
শরীরটা দিচ্ছে না এই কারণে, আর কত রকমের চিন্তা ভাবনা এইসব নিয়ে শরীরটা যেন আর ভাল লাগে না এক এক সময়। আর বাইরেটা এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, মানে বলার মতো নয়, মানে প্রচুর বৃষ্টি পড়ছে। আকাশ ডাকছে যেমন আকাশ ডাকছে তেমন বৃষ্টি পড়ছে ঝমঝম করে। তো এখন মুড়ি ফুড়ি যা নিয়ে এসেছে এগুলো একটু খাই। আর এখন বর্ষাকালে এখানে ছাতা ওখানে ছাতা, দুজনে আমি ছাতায় বৃষ্টি পড়ছিল বলে নিয়ে এসেছি, তনু ছাতা পড়তে গেছিলো বলে সব বারান্দায় মেলা রয়েছে। বর্ষাকালে যেন যতই মনে হয় ঘর দোর যেন গুছিয়ে রাখছি গুছিয়ে রাখছি মনে হয় না। ও পড়তে গেলেও জামা কাপড়গুলো ভিজে গেছে, টাঙিয়ে দিয়েছে দরজার মাথায়। আমি এসেছি সেগুলো ভিজে গেছে, সেগুলো আমি খানিকটা চেয়ারে আর দিয়ে দিয়েছি, বাইরে খানিকটা জামা কাপড় ঝুলছে, যেন ঘর দোর যেন কিরম একটা অগোছালো অগোছালো হয়ে আছে, মনে হয় যেন দূর কিরম একটা ব্যাপার লাগছে, ভাল লাগছে না দেখতে যেন। যাই হোক, এখন এটা খাই, খেয়ে দিয়ে এখন শুই, আবার সকালবেলা উঠে আবার কাজের শুরু হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।